অন্তরকে পাপ কাজ থেকে ঠেকিয়ে রাখার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন মুনকারাতিল আখলাকি ওয়াল আমালি ওয়াল আহওয়াই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তরকে, নিজের চোখ, নাক, কান, মুখ সব কিছুকে খারাপ কাজ থেকে, পাপ কাজ থেকে ঠেকিয়ে রাখার জন্য আল্লাহর নিকটে বেশি বেশি করে এই দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি সামি ওয়া মিন শাররি বাসারি ওয়া মিন শাররি লিসানি ওয়া মিন শাররি কলবি ওয়া মিন শাররি মানি। হে আল্লাহ, আমি তোমার নিকটে আশ্রয় চাই আমার চোখের অনিষ্ট হতে, আমি তোমার নিকটে আশ্রয় চাই আমার কানের অনিষ্ট হতে, আমি তোমার নিকটে আশ্রয় চাই আমার জিহ্বার অনিষ্ট হতে, আমি তোমার নিকটে আশ্রয় চাই আমার অন্তরের অনিষ্ট থেকে, আমি তোমার নিকটে আশ্রয় চাই আমার শুক্রাণু অবৈধ স্থানে পতিত হওয়া থেকে। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নিকটে নিজের জন্য, নিজের অঙ্গ প্রত্যঙ্গের জন্য আশ্রয় প্রার্থনা করতেন।